সন্ধ্যাপুর রাজ্যের সীমানায় ঘন জঙ্গলের কোল ঘেঁষে ছিল এক নামহীন গ্রাম। সেই গ্রামের শেষ মাথায় একটা ভাঙাচোরা মাটির ঘরে থাকত রাসেল। তার জগৎটা ছিল খুব ছোট, এক বৃদ্ধা মা, কাঁধের ওপর একটা পুরনো কুঠার আর পেট চালানোর চিন্তা। বাবা মারা যাওয়ার পর থেকে রাসেলের জীবনটা জঙ্গলের গাছের মতোই নিঃসঙ্গ আর কঠিন হয়ে গিয়েছিল। প্রতিদিন সকালে সে কুঠার কাঁধে জঙ্গলে যেত আর সন্ধ্যায় এক বোঝা কাঠ বেচে যা জুটত তাই দিয়ে মায়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা করত। তাদের অভাব ছিল, কিন্তু অভিযোগ ছিল না। মায়ের আঁচলের ছায়ায় আর ছেলের নীরব পরিশ্রমে তাদের ছোট্ট পৃথিবীতে শান্তি ছিল। রাসেল ছিল ভীষণ চুপচাপ। কথা বলার চেয়ে তার চোখ দুটোই বেশি কথা বলত। সেই চোখে একটা স্বপ্ন ভাসত, যদি কোনোদিন কেউ আসে যে তার এই নীরবতাকে বুঝবে, তার ভাঙা ঘরের সঙ্গী হবে, তাহলে হয়তো জীবনটা অন্যরকম হবে। একদিন ভর দুপুরে জঙ্গলের গভীরে একটা বিশাল গাছ কাটছিল রাসেল। চারদিক নিস্তব্ধ, গাছের পাতা নড়ছিল না, পাখিরাও ডাকছিল না। হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা অদ্ভুত কান্নার শব্দ ভেসে এলো। প্রথমে ভাবল কোনো বন্য জন্তুর ছানা হয়তো দলছুট হয়েছে, কিন্তু শব্দটা ছিল মানুষের, যন্ত্রণায় ভরা। রাসেল কুঠার নামিয়ে রেখে এগিয়ে গেল। ঝোপের আড়ালে যা দেখল তাতে তার নিঃশ্বাস আটকে গেল। সোনালি জড়ির কাজ করা পোশাক পরা একটি মেয়ে মাটিতে বসে আছে। পোশাকটা ছিঁড়ে গেছে, মুখে ধুলো আর কালি মাখা, আর তার সুন্দর চোখ দুটো জলে ভরা। সে ভয়ে এমনভাবে কাঁপছিল যেন এক্ষুনি প্রাণটা বেরিয়ে যাবে। রাসেল কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। এই জঙ্গলে এমন রাজকীয় চেহারার মেয়ে কোথার থেকে এলো? সে সাবধানে এগিয়ে গিয়ে নরম গলায় জিজ্ঞেস করল, তুমি কে? তোমার কি হয়েছে? মেয়েটি চমকে উঠে তাকালো। তার চোখে ছিল অবিশ্বাস আর ভয়। রাসেলের সাধারণ পোশাক আর মুখের সরলতা দেখে সে হয়তো কিছুটা ভরসা পেল। ফোপাতে ফোপাতে বলল, আমার নাম জেসমিন, আমি এই রাজ্যের রাজকন্যা। রাসেল হতবাক। রাজকন্যা? এই জঙ্গলের মধ্যে একা? সে কিছু বলার আগেই জেসমিন বলতে শুরু করল, আমার বাবা মহারাজ এক নিষ্ঠুর জমিদারের সাথে আমার বিয়ে ঠিক করেছেন। সেই লোকটা ক্ষমতার লোভে মানুষ খুন করতেও দ্বিধা করে না। আমি তাকে বিয়ে করতে পারবো না। আমি পালিয়ে এসেছি, কারণ আমি এমন কাউকে বিয়ে করতে চাই যাকে আমি ভালোবাসতে পারবো। ভালোবাসা ছাড়া একটা জীবন কাটানো তো মৃত্যুর সমান। রাসেলের মনটা আর্দ্র হয়ে গেল। সে মেয়েটির চোখের দিকে তাকিয়ে দেখল সেখানে কোনো অহংকার নেই, আছে শুধু বাঁচার আকুতি। সে চারপাশে তাকিয়ে বলল, কিন্তু এই জঙ্গলে একা থাকা খুব বিপজ্জনক। তুমি চাইলে আমার সাথে আমাদের ঘরে যেতে পারো। আমার ঘর খুব ছোট, টিনের চাল আর মাটির দেওয়াল, কিন্তু সেখানে কেউ তোমাকে খুঁজে পাবে না।
মেয়েটি কিছুক্ষণ রাসেলের চোখের দিকে তাকিয়ে রইল। এই অচেনা যুবকের চোখে সে এমন একটা আশ্রয় খুঁজে পেল যা সে তার বিশাল প্রাসাদেও পায়নি। সে মাথা নেড়ে বলল, আমি তোমার ওপর বিশ্বাস করতে চাই। সেদিন বিকেলে যখন রাসেল জেসমিনকে নিয়ে ঘরে ফিরল, তার মা অবাক হয়ে গেলেন। কিন্তু তিনি কিছু জিজ্ঞেস করলেন না। শুধু অসহায় মেয়েটির মুখের দিকে তাকিয়ে তার মনটা গলে গেল। তিনি মৌনভাবে রান্নার হাঁড়িতে আরও কিছুটা জল ঢেলে দিলেন। সেই রাতে এক চালার নিচে তিনজন মানুষ ভাগ করে খেল। কেউ কোনো কথা বলল না, কিন্তু ঘরের নীরবতা যেন অনেক অব্যক্ত কথা বলে গেল। রাসেল জানত না এই এক রাতের আশ্রয় তার জীবনকে চিরদিনের জন্য বদলে দিতে চলেছে।
জেসমিন আসার পর রাসেলের একঘেয়ে জীবনে যেন রঙের ছোঁয়া লাগল। আগে সে সকালে উঠত যন্ত্রের মতো, এখন তার ঘুম ভাঙত এই ভেবে যে ঘরে একজন অতিথি আছে। জঙ্গলে কাঠ কাটতে গিয়েও তার মন পড়ে থাকত সেই ছোট্ট কুঁড়ে ঘরে। জেসমিন কি ঠিক আছে? সে কি কিছু খেয়েছে? প্রথম প্রথম জেসমিন খুব চুপচাপ থাকত। ঘরের এক কোণে চটের বিছানায় বসে সে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকত। রাসেল দূর থেকে তাকে দেখত আর ভাবত, এই মেয়েটা কত কষ্ট নিয়ে বেঁচে আছে। মাঝে মাঝে যখন তাদের চোখাচোখি হতো, দুজনেই কেমন যেন অপ্রস্তুত হয়ে যেত। কিন্তু সেই লজ্জার আড়ালেই জন্ম নিচ্ছিল এক নির্ভরতা। রাসেলের মা ছিলেন জ্ঞানী। তিনি জেসমিনের পরিচয় জানতে চাননি। শুধু ছেলেকে বলেছিলেন, বাবা, মেয়েটা বিপদে পড়েছে, ওকে আশ্রয় দিস। মানুষের সবচেয়ে বড় ধর্ম হল আরেকজন মানুষের পাশে দাঁড়ানো। একদিন তিনি হাসতে হাসতে রাসেলকে বলেছিলেন, এই মেয়ের চোখে যে গভীর কষ্ট, তা ভালোবাসা ছাড়া সারবে না রে। এক তুমুল বর্ষার রাতে রাসেল কাঠ বেচে ফিরল অনেক দেরিতে। সারা শরীর ভিজে একাকার। সে চুলার পাশে বসে আগুন পোহাচ্ছিল। জেসমিন একটা মাটির গ্লাসে গরম জল নিয়ে তার সামনে এসে দাঁড়ালো। তার হাত কাঁপছিল। রাসেলের দিকে তাকিয়ে সে মৃদু গলায় বলল, ঠান্ডা লাগিয়ে ফেলো না। রাসেল তার চোখের দিকে তাকিয়ে দেখল সেখানে একরাশ চিন্তা। সে কিছু বলতে যাবে তার আগেই জেসমিন কাঁপা গলায় বলল, রাসেল, আমি যদি বলি আমি আর কোনোদিন প্রাসাদে ফিরে যেতে চাই না, তুমি কি আমাকে তাড়িয়ে দেবে? রাসেল চমকে উঠল। সে জেসমিনের মুখের দিকে তাকিয়ে রইল। তারপর শান্তভাবে বলল, এই ঘরটা যতটা আমার ততটাই তোমার। তুমি যতদিন ইচ্ছে থাকতে পারো। জেসমিন আর নিজেকে সামলাতে পারল না। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে বলল, আমি রাজকন্যা ছিলাম, কিন্তু এখন আমি শুধু একজন সাধারণ মানুষ হতে চাই। তুমি যদি আমাকে মেনে নাও, আমি তোমার সাথেই থাকতে চাই। রাসেল কোনো কথা না বলে উঠে দাঁড়ালো। সে জেসমিনের ঠান্ডা ভেজা হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বিছানার পাশে বসল।
সেই রাতে প্রথমবার তারা একে অপরের পাশে শুয়েছিল। মাঝরাতে রাসেলের ঘুম ভেঙে গেল। সে দেখল জেসমিন তার বুকে মুখ গুজে নিঃশব্দে কাঁদছে। রাসেল তাকে কিছু না বলে আলতো করে তার মাথায় হাত রাখল। বাইরের বৃষ্টির শব্দের সাথে তাদের নিঃশ্বাস একাকার হয়ে গেল। সেই রাতে মাটির ঘরের দেয়ালে এক নতুন ইতিহাস লেখা হলো, এক রাজকন্যা আর এক কাঠুরিয়ার ভালোবাসার ইতিহাস। সকালে রাসেলের মা যখন দেখলেন তারা একসাথে, তিনি মুচকি হাসলেন। কিছু না বলে দুজনের জন্য একসাথে ভাত বেড়ে দিলেন। তিনি বুঝে গিয়েছিলেন তার ছেলের শূন্য জীবন পূর্ণ হতে চলেছে। গ্রামের ইমামকে ডেকে খুব সাধারণভাবেই তাদের বিয়ে হলো। কোনো জাঁকজমক ছিল না, ছিল শুধু কয়েকটি মানুষের আশীর্বাদ আর আকাশের চাঁদ। রাসেলের মা জেসমিনকে মেয়ের মতো বুকে জড়িয়ে ধরে বললেন, আজ থেকে তুই আমার ছেলের রানী।
বিয়ের পর তাদের দিনগুলো স্বপ্নের মতো কাটছিল। জেসমিন এখন আর প্রাসাদের রাজকন্যা নয়, সে রাসেলের ঘরের লক্ষ্মী। সে রাসেলের সাথে জঙ্গলে যেত, রান্না করত, আর তার হাসিতে রাসেলের ঘরটা ভরে থাকত। কিন্তু এই সুখের আড়ালেই জমছিল এক কালো মেঘ। জেসমিন প্রায়ই রাতের বেলা দুঃস্বপ্ন দেখে চমকে উঠত। তার ভয় হতো যদি রাজা তাকে খুঁজে পায়। এরই মধ্যে একদিন রাসেলের মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। রাসেল আর জেসমিন দিনরাত এক করে তার সেবা করল, কিন্তু তাকে বাঁচানো গেল না। মায়ের মৃত্যুতে রাসেল যেন পাথর হয়ে গেল। সে কথা বলা বন্ধ করে দিল, হাসতে ভুলে গেল। জেসমিন সারাক্ষণ তার পাশে থেকে তাকে সামলানোর চেষ্টা করত। এই কঠিন সময়ে তাদের ভালোবাসা আরও গভীর হল। মায়ের মৃত্যুর কিছুদিন পর জেসমিন বুঝতে পারল সে মা হতে চলেছে। এই খবরটা শুনে রাসেল যেন নতুন করে বাঁচার শক্তি পেল। সে আবার হাসতে শুরু করল, তার চোখে জল চলে এলো। সে জেসমিনকে জড়িয়ে ধরে বলল, আমাদের ভালোবাসার চিহ্ন আসছে জেসমিন। কিন্তু এই সুখবরটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়াল। গ্রামের কেউ একজন লোভে পড়ে প্রাসাদে খবর পৌঁছে দিল যে রাজকন্যা জেসমিন এক কাঠুরিয়ার সাথে ঘর করছে এবং সে গর্ভবতী। খবরটা শুনে রাজা ক্রোধে উন্মাদ হয়ে গেলেন। তিনি ভাবলেন, এক সাধারণ কাঠুরিয়া তার রাজবংশের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। তিনি তৎক্ষণাৎ একদল প্রহরী পাঠালেন জেসমিনকে তুলে আনার জন্য। এক অমাবস্যার রাতে যখন গ্রাম ঘুমিয়েছিল, তখন একদল সশস্ত্র প্রহরী এসে রাসেলের ঘরের দরজা ঘিরে ফেলল। তাদের হাতে ছিল জ্বলন্ত মশাল আর ধারালো তলোয়ার। প্রধান প্রহরী চিৎকার করে বলল, রাজার আদেশ, রাজকন্যাকে এখনই আমাদের হাতে তুলে দাও, নইলে এই ঘর আমরা পুড়িয়ে ছাই করে দেব। রাসেল দরজা খুলে বেরিয়ে এলো। তার খালি গা, কিন্তু চোখে ছিল সিংহের মতো তেজ। সে বলল, জেসমিন এখন আমার স্ত্রী আর আমার সন্তানের মা, সে কোথাও যাবে না। তোমাদের রাজার যদি এতই ক্ষমতা থাকে, তিনি নিজে এসে আমার সাথে কথা বলুন।
প্রহরীরা তার কথা শুনে হাসল। তারা রাসেলকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। রাসেল আবার উঠে দাঁড়ালো, কিন্তু 10 জন সশস্ত্র প্রহরীর সাথে সে একা পেরে উঠল না। তারা তাকে নির্দয়ভাবে পেটাতে লাগল। জেসমিন ভেতর থেকে ছুটে বেরিয়ে এসে রাসেলের সামনে দাঁড়িয়ে পড়ল। সে চিৎকার করে বলল, থামো, ওকে মেরো না, আমি তোমাদের সাথে যাচ্ছি, কিন্তু ওকে ছেড়ে দাও। রাসেলের সারা শরীর রক্তে ভেসে যাচ্ছিল। সে ভাঙা গলায় বলল, জেসমিন, যাস না, ওরা তোকে মেরে ফেলবে। জেসমিন কাঁদছিল, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। সে রাসেলের দিকে তাকিয়ে বলল, ওরা আমার শরীরটা নিতে পারবে, কিন্তু আমার আত্মাকে নয়। আমার আত্মা তোমার কাছেই থাকবে। তুমি আমাদের সন্তানকে বাঁচিও রাসেল। প্রহরীরা জেসমিনকে জোর করে ঘোড়ায় তুলে নিল। জেসমিন শেষবারের মতো চিৎকার করে ডাকল, রাসেল। তার কণ্ঠস্বর অন্ধকারে মিলিয়ে গেল। রাসেলের জ্ঞান হারানোর আগে সে দেখল তার ভালোবাসাকে অন্ধকারের দানবেরা কেড়ে নিয়ে যাচ্ছে। রাসেল যখন চোখ খুলল তখন সকাল হয়ে গেছে। তার সারা শরীরে তীব্র ব্যথা, কিন্তু তার চেয়েও বেশি যন্ত্রণা হচ্ছিল তার বুকে। তার পৃথিবীটা এক রাতের মধ্যে ধ্বংস হয়ে গেছে। সে উঠে বসল। তার চোখে আর কোনো জল ছিল না, ছিল শুধু প্রতিশোধের আগুন। সে প্রতিজ্ঞা করল, জেসমিনকে সে ফিরিয়ে আনবেই, চাহে তার জন্য নিজের প্রাণও দিতে হয়। অন্যদিকে জেসমিনকে প্রাসাদের এক অন্ধকার কুঠুরিতে বন্দি করে রাখা হলো। তাকে ভালো করে খেতে দেওয়া হতো না, তার সাথে কেউ কথা বলতো না। রাজা আদেশ দিয়েছিলেন, সন্তান জন্মানোর পর জেসমিনকে আজীবনের জন্য নির্বাসনে পাঠানো হবে আর তার সন্তানকে মেরে ফেলা হবে, কারণ সেই সন্তান রাজরক্তের কলঙ্ক। জেসমিন সারাদিন কাঁদত আর রাসেলের কথা ভাবত। সে তার পেটে হাত রেখে বলতো, বাবা, ভয় পাস না, তোর বাবা আমাদের নিতে আসবেই। এই দুঃসময়ে তার পাশে এসে দাঁড়ালো এক বৃদ্ধা দাসী। সেই দাসী ছোটবেলা থেকে জেসমিনকে মানুষ করেছিল। সে লুকিয়ে জেসমিনের জন্য খাবার আনত আর তাকে সান্ত্বনা দিত। একদিন সে জেসমিনকে বলল, রাজকুমারী, আমি গোপনে তোমার স্বামীর কাছে খবর পাঠিয়েছি, সে তোমাকে নিতে আসছে। খবরটা পেয়ে রাসেল আর এক মুহূর্ত অপেক্ষা করল না। সেই দাসীর সাহায্যে সে এক রাতের অন্ধকারে প্রাসাদের পেছনের গুপ্ত দরজা দিয়ে ভিতরে ঢুকে পড়ল। তার কাঁধে কুঠার ছিল না, কিন্তু তার বুকে ছিল ভালোবাসার অসীম শক্তি। সে নিঃশব্দে প্রহরীদের চোখ এড়িয়ে সেই অন্ধকার কুঠুরির সামনে পৌঁছল, যেখানে জেসমিনকে রাখা হয়েছিল। সে দরজায় আলতো করে টোকা দিল। ভেতর থেকে কাঁপা গলায় আওয়াজ এলো, কে? রাসেল ফিসফিস করে বলল, আমি রাসেল।
দরজা খোলো জেসমিন। দরজা খোলার সাথে সাথেই জেসমিন তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। রাসেল তাকে বলল, ভয় পেও না, আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। কিন্তু তাদের কথা শেষ হওয়ার আগেই করিডোরে প্রহরীদের পায়ের শব্দ শোনা গেল। কেউ একজন তাদের দেখে ফেলেছিল। মুহূর্তের মধ্যে পুরো প্রাসাদ জেগে উঠল। প্রহরীরা তাদের ঘিরে ফেলল। ঠিক সেই মুহূর্তে জেসমিন তীব্র যন্ত্রণায় চিৎকার করে মাটিতে বসে পড়ল। তার প্রসব বেদনা শুরু হয়ে গেছে। রাসেল কি করবে বুঝতে পারছিল না। একদিকে সশস্ত্র প্রহরী, আরেকদিকে তার যন্ত্রণা কাতর স্ত্রী। সে জেসমিনকে আগলে ধরে দাঁড়িয়ে রইল। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন স্বয়ং রাজা। তার চোখে ছিল ঘৃণা আর ক্রোধ। তিনি চিৎকার করে বললেন, এই বিশ্বাসঘাতককে আমার সামনে থেকে নিয়ে যাও আর ওই কাঠুরিয়াকে হত্যা করো। রাসেল মাথা নত করল না। সে রাজার চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল, মহারাজ, আপনি আমাকে হত্যা করতে পারেন, কিন্তু আমার ভালোবাসাকে নয়। আপনার মেয়ে আপনার সোনার প্রাসাদে সম্মান পায়নি, সে সম্মান পেয়েছে আমার এই মাটির কুঁড়ে ঘরে। আপনি আজ রাজা হিসেবে নয়, একজন বাবা হিসেবে আপনার মেয়ের দিকে তাকান। দেখুন, সে যন্ত্রণায় ছটফট করছে, তার পাশে দাঁড়ান। রাসেলের কথাগুলো তীরের মতো রাজার বুকে বিঁধল। তিনি প্রথমবার তার মেয়ের দিকে তাকালেন। তিনি দেখলেন তার রাজকন্যা মাটিতে পড়ে আছে আর এক সাধারণ যুবক নিজের জীবন বাজি রেখে তাকে রক্ষা করার চেষ্টা করছে। রাজার কঠিন মনটা এক মুহূর্তে গলে গেল। তার মনে হলো তিনি রাজা হিসেবে জিতে গেলেও বাবা হিসেবে হেরে গেছেন। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি প্রহরীদের থামার আদেশ দিলেন। তারপর এগিয়ে এসে জেসমিনের পাশে বসে তার মাথায় হাত রাখলেন। তিনি কাঁপা গলায় বললেন, মা, আমাকে ক্ষমা করে দিস, আমি বুঝতে পারিনি। রাজার আদেশে রাজবৈদ্য এসে জেসমিনের চিকিৎসার ব্যবস্থা করলেন। সেই রাতেই জেসমিন এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিল। শিশুটির কান্নার শব্দে যেন প্রাসাদের সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। পরদিন সকালে রাজা নিজে রাসেল আর জেসমিনকে নিয়ে সেই গ্রামে গেলেন। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল রাজা তাদের সামনে এসে রাসেলের হাত ধরে ক্ষমা চাইছেন। রাজা ঘোষণা করলেন, আজ থেকে রাসেল শুধু একজন কাঠুরিয়া নয়, সে আমার রাজ্যের এক সম্মানিত নাগরিক এবং আমার মেয়ের স্বামী, আর আমার এই নাতিই হবে সন্ধ্যাপুরের পরবর্তী রাজা। তিনি আরও বললেন, সিংহাসন আর ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু ভালোবাসাই পারে সেই অন্ধকার দূর করতে। রাসেল আর জেসমিনের ভালোবাসা আমাদের রাজ্যের নতুন ইতিহাস লিখবে। রাসেল আর জেসমিনের জীবনটা আবার নতুন করে শুরু হলো। তাদের কুঁড়ে ঘরটা আর ভাঙা রইল না। সেখানে রাজার সাহায্যে একটা সুন্দর বাড়ি তৈরি হলো। কিন্তু তাদের মনটা আগের মতোই মাটির কাছাকাছি রইল। তাদের গল্পটা পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। মানুষ বুঝল, সম্মান সম্পদে নয়, ভালোবাসায় আর সাহসে থাকে। বন্ধুরা, এই ছিল কাঠুরিয়া রাসেল আর রাজকন্যা জেসমিনের অমর প্রেম কাহিনী। এ গল্প আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা থাকলে কোনো সামাজিক বাধা, কোনো ক্ষমতার দম্ভ তাকে আটকাতে পারে না। ভালোবাসা সব সময় জয়ী হয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।